বাংলাদেশ ভারত কানপুর টেস্টের তৃতীয় দিনেও বৃষ্টি বাধা। রাতভর বৃষ্টি হওয়ায় এখনও মাঠ খেলার উপযোগী করা যায়নি। বেলা 12:30টায় আরেক দফা মাঠ পরিদর্শন করবেন আম্পায়াররা। কানপুরে রয়েছেন সহকর্মী মামুনুর রশিদ। সবশেষ খবর জানবো তার কাছে। মামুন, এখন কানপুরে আবহাওয়া কেমন দেখছেন? কটা নাগাদ খেলা শুরু হতে পারে?
কানপুরের আকাশ কিন্তু গুমোট হয়ে আছে, মেঘাচ্ছন্ন হয়ে আছে, তবে বৃষ্টিটা হচ্ছে না, এটা একটা সুখবর। তবে বাংলাদেশ সময় 12:30টায় কিন্তু আম্পায়াররা মাঠে আসবেন, ম্যাচ যে অফিসিয়ালরা আছেন তারা মাঠে আসবেন, উইকেটটা দেখবেন, আশপাশের যে গ্রাউন্ড আছে সেগুলো দেখবেন আসলে কি অবস্থা আছে। তারা যদি দেখে মনে করেন যে ম্যাচ শুরু হওয়া সম্ভব, তাহলে হয়তো উইদিন 15 মিনিট বা আধা ঘন্টার মধ্যে ম্যাচটা শুরু হয়ে যেতে পারে। কিন্তু তারা যদি উইকেটের অবস্থা দেখে মনে করেন যে না, এখনো ম্যাচ শুরু হওয়ার মতো অবস্থা তৈরি হয়নি, তাহলে হয়তো তারা আরেকটা সময় দিবেন, আরো কিছুক্ষণ অপেক্ষা করবেন মাঠটা শুকানোর জন্য বা আরেকটু তৈরি হওয়ার জন্য। তো এভাবে আসলে প্রসিডিউরটা মেনটেন করা হয়, এভাবেই আসলে টেস্টের যে খেলাগুলো বৃষ্টির পরে সেভাবে শুরু করা হয়। তো মাঠে আসলে এখন পর্যন্ত কোনো কভার নেই, সব কভার সরিয়ে ফেলা হয়েছে। কিন্তু যে অন্ধকার আবহাওয়ার কথা বলছিলাম আমরা, মেঘাচ্ছন্ন আবহাওয়ার কথা বলছিলাম, সেটা কিন্তু এখনো বিরাজমান, একইভাবে আছে, সকাল থেকে একই রকম ভাবে আছে। মাঝে মধ্যে একেবারে গুড়ি গুড়ি কুয়াশাচ্ছন্ন যে বৃষ্টি বা সেরকম বৃষ্টির মতো মাঝে মধ্যে পড়ছে, তবে সেটা খুব বেশি ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে না উইকেটের। তবে একটা বিষয় যেটা আবহাওয়া যে আমরা ফোরকাস্ট দেখছিলাম, সেখানে বলছে যে বাংলাদেশ সময় 12:30 বা 1টার দিক থেকে আবারও বৃষ্টির একটা সম্ভাবনা আছে এবং বেশি সম্ভাবনা আছে।
65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
তো সেটা আসলে কি হয়, বৃষ্টি হয় কিনা সেটার উপর ডিপেন্ড করবে। তবে কানপুরের টেস্টের দ্বিতীয় দিনের প্রথম সেশন কিন্তু ইতিমধ্যে বৃষ্টিতে ভেসে গেছে, সেটা মাঠে গড়াচ্ছেন সেটা একদমই নিশ্চিত। লাঞ্চের পরে হয়তোবা যদি এই পরিবেশটা ভালো থাকে, এরকম থাকে, উইকেটটা তৈরি থাকে, হয়তোবা লাঞ্চের পরে মাঠে খেলা গড়াতে পারে। তবে কানপুর টেস্টের যে অবস্থা, আবহাওয়ার যে পূর্বাভাস সামনের দিনগুলোতে সবকিছু মিলিয়ে মনে হচ্ছে কানপুর টেস্ট আসলে ড্রয়ের পথ হাঁটছে। এই টেস্ট থেকে আসলে রেজাল্ট বের করা খুবই কঠিন, কারণ এই উইকেটে বোলারদের জন্য খুব বেশি কিছু নেই, ব্যাটসম্যানরা এখানে ডমিনেট করবেন সেটা আমরা প্রথম দিন থেকেই বলছিলাম। তবে যেহেতু আবহাওয়া একটু পরিবর্তন হয়েছে, বৃষ্টি হয়েছে, পেসাররা কিছুটা সহায়তা পেলেও পেতে পারেন, তবে সেটা খুব লম্বা সময়ের জন্য পাবেন না, হয়তো প্রথম 5-10 ওভার পেয়ে তারপর আস্তে আস্তে আবারও ব্যাটারদের জন্য উইকেট সহায়ক হয়ে থাকবে। তো এই টেস্টে রেজাল্ট পাওয়াটা খুব কঠিন দুই দলের জন্যই। তবে যদি ম্যাচটা ড্র হয় বাংলাদেশের জন্য ভালো হবে, কারণ টেস্ট চ্যাম্পিয়নশিপের যে একটা বিষয় আছে সেখানে পয়েন্ট টেবিলে বাংলাদেশ এখন 6-এ আছে। যদি এই টেস্ট ড্র হয় সেখানে বাংলাদেশের সাথে কিন্তু 4টা পয়েন্ট যোগ হবে এবং বাংলাদেশ কিন্তু পয়েন্ট টেবিলের 4-এ চলে আসবে। এবং বাংলাদেশের সামনে আরো দুটো সিরিজ আছে এই বছরে, দক্ষিণ আফ্রিকা বাংলাদেশে আসবে, উইন্ডিজে যাবে বাংলাদেশ, সেখানে আরো 4টা টেস্ট আছে। তো নিজেদের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে যদি বাংলাদেশ ভালো করতে পারে এবং উইন্ডিজে গিয়ে উইন্ডিজ যেহেতু টেস্টে সাময়িক সময় কিন্তু ভালো করছে না, তাদের সাথেও বাংলাদেশের একটা ভালো করার সম্ভাবনা আছে। তো সব মিলিয়ে বাংলাদেশের কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলার মতো একটা সম্ভাবনা আছে এবং এই টেস্ট ড্র হলে আদতে লাভবান বাংলাদেশই হবে, ভারত কিছুটা বিপাকে পড়বে।
মামুন, ধন্যবাদ আপনাকে।